সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। ওই পানিটা এমন পানি, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না।
জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না।
ওই পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি।
ওই পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি।
ওই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে কি দিয়ে জানেননি?
ওই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে কি দিয়ে জানেননি?
ওই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া।
ওই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া।
ওই নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে জানেন?
ওই নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে জানেন?
এদিকে তাকান, কি দিয়া বানাইছে জানেননি?
এদিকে তাকান, কি দিয়া বানাইছে জানেননি?
ওই পানিগুলোর ঢেউ আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া, আর দুই পাশের পার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া।
ওই পানিগুলোর ঢেউ আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া, আর দুই পাশের পার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া।
আর ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, ওই মাটিগুলো আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া।
আর ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, ওই মাটিগুলো আল্লাহ বানাইছে মেশকে আম্বর।